এখনো হচ্ছে। আপনারা যে মুহূর্তে কোরআনের মাহফিলে বসে আছেন, আমরা যে মুহূর্তে বসে আছি, ঠিক এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বড় বড় কনসার্ট হচ্ছে, গান বাজনা বাজানো হচ্ছে। আল্লাহ তাআলা ওই ধরনের অপকর্ম থেকে আমাদেরকে মাহফুজ করে কোরআনের ময়দানে কবুল করেছেন। এই জন্য সমস্ত প্রশংসা কার? আমাদের দেশের মিডিয়াগুলো কি আচরণটা করে একটু লক্ষ্য করেন। আমাদের দেশের মিডিয়াগুলো বিশ্ব এই বেহায়া দিবসকে খুব হাইলাইট করে, প্রমোট করে। টেলিভিশন, নাটক, সিনেমা, পত্রপত্রিকা, ম্যাগাজিন, সব জায়গায় ভালোবাসা দিবসের জয় জয়কার গান। কিন্তু ভালোবাসা দিবসের যখন তারা ভালোবাসা আদান প্রদান করছে, তথাকথিত ভালোবাসা, এটাকে যেভাবে হাইলাইট করা হয়, কিন্তু এই ভালোবাসার ফলশ্রুতিতে যে রিয়াকশনটা হয় সেটা সেভাবে জাতির সামনে প্রচার করা হয় না। বাহ্যিকভাবে মনে হয় কি সুন্দর ফুলের আদান প্রদান হচ্ছে, এই ফুলের আড়ালে যে কত অন্ধকার আছে, সমাজগুলো কিভাবে ভেঙে টুকরা টুকরা হয়ে যাচ্ছে, সমাজের ছেলেরা কিভাবে বখাটে হয়ে যাচ্ছে, মেয়েরা কিভাবে নেশার সাথে জড়িয়ে যাচ্ছে, কিভাবে সংসারগুলো শেষ হয়ে যাচ্ছে, কিভাবে বাচ্চাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে যাচ্ছে। পেছনের কথাগুলো মিডিয়াতে আসে না, রহস্যজনকভাবে শুধু সামনের কথাগুলোই আসে। পশ্চিমাদেরকে মডেল বানিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়, কিন্তু এ কথা বলা হয় না আজকে পশ্চিমারা স্বাধীনতার নামে কত কিছু যে হারিয়ে ফেলেছে। ওরা সামাজিক সম্প্রীতি, ভালোবাসা, মহব্বত চিরতরে হারিয়ে ফেলেছে। স্বামী স্ত্রীর প্রেম, ভালোবাসা, মহব্বত এটা ওরা হারিয়ে ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? নারীর সতীত্বের যে ভূষণ, লজ্জা, নারীর যে লাজুকতার বিষয় ছিল সেটা ওরা হারিয়ে ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? সম্প্রীতি, ভালোবাসার বন্ধন, পিতার সাথে পুত্রের, পুত্রের সাথে পিতার, এই বন্ধন ওরা হারিয়ে ফেলেছে। যার দরুন ওদের দেশেই তৈরি হয়েছে বৃদ্ধাশ্রমের কালচার। ঠিক কিনা বলেন? পৃথিবীতে উন্নত রাষ্ট্র জাপান, যে জাপানের এত নিয়মতান্ত্রিকতার কথা আমরা শুনতে পাই, এক মিনিট সেখানে ট্রেন লেট হবে না, গাড়ি সেখানে কোনো ক্রমেই লেট হবে না। কোনো এক বিমানবন্দরে একটা বিমান ল্যান্ড করতে সেখানে নাকি পাঁচ মিনিট লেট করেছিল। বিমানবন্দর কর্তৃপক্ষ পাঁচ মিনিট পরে ওই বিমান কেন আসলো, রানওয়েতে নামতেই দেয়নি, ওটাকে আউট করে দিয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ জাপানে ওরা নামতেই দেয় না, কেন বিমান পাঁচ মিনিট পরে এসেছে। এগুলো আমাদের কাছে শুনলে মনে হয় কাল্পনিক কথা, কারণ আমাদের বিমান তো পাঁচ মিনিট পরে আসবে এটা আমরা কল্পনাই করি না। বিমানে উঠেই চিন্তা করি কমপক্ষে পঁয়তাল্লিশ মিনিট দিলে হবে।
কথা বলেন ঠিক কিনা বলেন? কোনো ক্রমে যদি জাস্ট টাইমে আমাদের বিমান চলে যায়, আমরাও হতবাক হয়ে যাই যে এটাও কি সম্ভব, ঠিক কিনা বলেন? এত উন্নত আখলাকের যে চর্চা যে দেশে হয়, সেই দেশের ঘটনা হচ্ছে তাদের শেষ জীবনটা কেমন কাটে। ওরা এত কিছু করতে পেরেছে, ওদের যখন তারা বৃদ্ধ হয়ে যায় তাদের বৃদ্ধ সময়টা কেমন কাটে, এটা কিন্তু মিডিয়াতে আসে না। ওদের বৃদ্ধ সময়কালটা কাটে বিড়ালের সাথে, কুকুরের সাথে, বৃদ্ধাশ্রমে এতিম অসহায় অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, কেউ তাদের কোনো খোঁজখবর রাখে না। সুতরাং পৃথিবীর উন্নত কান্ট্রির তাদের রাষ্ট্র ব্যবস্থা থেকে দুনিয়াবি চাকচিক্যের বিষয়গুলো আমাদের কাছে মডেল হলেও নীতি এবং নৈতিকতা আদর্শিক দিক থেকে কোনোদিন অমুসলিমরা আমাদের মডেল হতে পারবে না। আমাদের মডেল হবে কোরআন এবং সুন্নাহ। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আল্লাহ পাকের কোরআনে যে শান্তি আছে, যে স্বস্তি আছে, যে ভালোবাসা আছে, দেখুন তারা ভালোবাসা দিবস কেন বানিয়েছে? কারণ এদের এত অন্যায় এরা করেছে, এদের মধ্যে এখন কোনো প্রেম ভালোবাসা কাজ করে না। এই জন্য একটা দিবস বানিয়েছে, ভালোবাসা দিবস উপলক্ষে একটু ফুল টুল আদান প্রদান করে। কিন্তু একজন মুসলমানের কেন দিবস পালন করতে হবে, যে মুসলমানের গোটা জীবনটাই ভালোবাসায় ভরপুর? মায়া এবং মোহাব্বত দিয়ে আল্লাহ পাক মুসলমানের জীবনটা ভরে দিয়েছেন। আল্লাহর হাবিব যেখানে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত নিজের জন্য যা ভালো পছন্দ করে নিজের ভাইয়ের জন্য সেটা পছন্দ না করবে। মহব্বত, ভালোবাসা, এটা দিয়ে আল্লাহ পাক আমাদের দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। সুতরাং এই সমস্ত ভালোবাসা দিবস দিয়ে আমাদেরকে ভালোবাসা শেখাতে হবে না। এরা তো ভালোবাসা শেখায় না, এরা মানুষকে জিনা ব্যভিচার শেখায়, অশ্লীলতা এবং অপকর্ম শেখায়। ভালোবাসার নামে ওরা যা আদান প্রদান করছে এটার নাম কি ভালোবাসা বলে? বিবাহ বহির্ভূত ছেলে মেয়ের যৌন উত্তেজনাপূর্ণ মেলামেশা, তাদের সাথে ফ্রি মিক্সিং করে ঘুরে বেড়ানো, আড্ডা দেওয়া, এগুলা কি ভালোবাসা বলে? এটাকে ভালোবাসা বলে না, এটাকে জিনা ব্যভিচার বলে। জেনা ব্যভিচারকে আমরা ভালোবাসা হিসেবে সমাজের মধ্যে উপস্থাপন করেছি। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। জোরে বলেন আমিন।
সুতরাং এখানে অনেক ভাইরা এসছেন, আপনাদের কাছে করজ অনুরোধ থাকবে, আপনাদেরকে তথ্য একটা দিয়ে রাখি ফাঁক দিয়ে।
সুতরাং অনেক ভাইরা এসেছে, একটা দিয়ে রাখি, আপনারা হয়তো বলতে পারেন কেন আমরা না বলবো, আমরা তো ভালোবাসা না আমার সাথে আমার স্ত্রীর ভালোবাসা, ভালোবাসা আছে, আমার মেয়ের ভালোবাসা,
আপনারা হয়তো বলতে পারেন ভালোবাসা দিবসকে কেন আমরা না বলবো, আমরা তো অবৈধ ভালোবাসা না করলেও বৈধ ভালোবাসা করি। যেমন আমার সাথে আমার স্ত্রীর ভালোবাসা আছে, আমার ছেলের ভালোবাসা আছে, আমার মেয়ের ভালোবাসা আছে, আমার ভাই বোনের ভালোবাসা আছে, মা বাবার ভালোবাসা আছে, আত্মীয় স্বজনের ভালোবাসা আছে, বন্ধু বান্ধবের ভালোবাসা আছে।
মা বাবার ভালোবাসা, ভালোবাসা আছে,
আপনি হয়তো এই ব্যাখ্যা করতে পারেন, কিন্তু আপনারা কি বুকে হাত দিয়ে বলতে পারবেন ভালোবাসা দিবস দিবস উপলক্ষে বাবা মার ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা, সন্তানের সাথে বাবা মার ভালোবাসা, এগুলো কি মিডিয়াতে হাইলাইট করা হয়?
এই ব্যাখ্যা করতে পারেন। হাত দিয়ে বলতে ভালোবাসা
এগুলো কি উপস্থাপন করা হয়? সমস্ত ভালোবাসা দুমড়ে মুচড়ে গোপন করে ভালোবাসা একটাকেই ফুটিয়ে তোলা হয়, কপট কপতির অবৈধ প্রেম ভালোবাসা। সুতরাং এটাকে বিশ্ব ভালোবাসা দিবস বলা যাবে না, এটাকে বলতে হবে বিশ্ব বেহায়াপনা দিবস। আর যেহেতু এই কালচারটা অমুসলিমরা তৈরি করেছে, আমরা একদিনের ভালোবাসায় বিশ্বাসী নই বলে এই দিবস উপলক্ষে আমাদের কোনো ভালোবাসার আদান প্রদান হবে না। আমাদের ভালোবাসা হবে তিনশো পঁয়ষট্টি দিন, ভালোবাসা চোদ্দই ফেব্রুয়ারি নয়। সিজনাল ভালোবাসে কুকুর। ভাদ্র মাস যখন আসে তখন কুকুরের সিজনাল একটা ভালোবাসা জন্ম হয়। সুতরাং যারা চোদ্দই ফেব্রুয়ারিকে দিবসের সাথে ভালোবাসা সেট করেছে, ওরা প্রকারান্তরে কুকুরকে অনুসরণ করেছে। আশরাফুল মাখলুকাত কোনোদিন কুকুরের স্বভাব গ্রহণ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই দিবসে সব ধরনের উদযাপন থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। কথাটা মনে থাকবে না ইনশাআল্লাহ? আপনারা হয়তো ভাবতে পারেন এত কঠোরভাবে কেন বললাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। আপনি যাদেরকে সাদৃশ্যতা অবলম্বন করবেন, যাদের অনুসারী হবেন, আপনি তাদেরই দলভুক্ত বলেই গণ্য হবেন। সুতরাং আমরা চাই না যে আমরা আমলে আখলাকে কৃষ্টি কালচার ইহুদি আর খ্রিস্টানদের সাথে আমাদের মিল হয়ে যাক। আল্লাহ তোমার রসুলের সুন্নাহ মোতাবেক আমাদের জীবন পরিচালনার তৌফিক দান করো। প্রিয় ভাইয়েরা আমার, এক বাক্যে জবাব দিয়ে বলুন তো, হেদায়েত দেওয়ার মালিককে? পৃথিবীর কোনো পীরের হাতে হেদায়েতের মালিকানা আছে? কোনো আলেমের হাতে, কোনো বুজুর্গের হাতে, কোনো দরবেশের হাতে? আমি অবাক হয়ে যাই বাংলাদেশে, এই উপমহাদেশে আমি দেখেছি, যেহেতু আমাদের ধর্মীয় আবেগ আছে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ, কিন্তু ধর্মীয় জ্ঞান কম।
বাংলাদেশে আমি দেখেছি যথেষ্ট পরিমাণ জ্ঞান কম,
যেহেতু জ্ঞান কম, আবেগ বেশি।
আবেগ,
এই আবেগ এবং অনুভূতিকে কাজে লাগিয়ে এই বাংলাদেশের ভণ্ড পীরেরা ভণ্ড পীররা পীরের ব্যবসা জমজমাট করে ছেড়ে দিয়েছে।
পীরেরা
সরল মন মানুষদেরকে বুঝিয়েছে, এই দরবারে আসো বাবা, তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে।
মানুষদেরকে বুঝিয়েছে এই দরবারে আসো, ফিরে না খালি হাতে।
নাউজুবিল্লাহ।
মিন যালিক। আচ্ছা, এই কথা ওরা বলে কিনা? একটু জোরে বলেন না, ওরা বলে কিনা? বাবার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে যায় না, বলে কিনা? ইন্না হাদা লা শিরকুন আযীম, এটা ভয়ঙ্কর শিরিক। একমাত্র আল্লাহর দরবার, যে দরবার থেকে কেউ খালি হাতে ফিরে যায় না। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাকে কি দেওয়ার মালিক, আপনি আমার দরবার থেকে খালি হাতে ফিরে যাবেন না। দেওয়ার মালিক তো আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর রসুল যেখানে বলেছেন ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, একটু এই কথার গভীরতা একটু বুঝবেন। আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন তো, এই পৃথিবীতে আল্লাহ রসুলের চেয়ে, আমাদের নবীর চেয়ে আল্লাহর বেশি নিকটতম কেউ আছে? কেউ ছিল? ভবিষ্যতে হবে? সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, সাহাবীরা আমি তো শুধু বন্টন করি, দেই তো আমি নই, দেই দেয় কে? ইন্নামা আনা কাসিম, আমি শুধু বন্টনকারী। আর আসে কার কাছ থেকে? আল্লাহ পাকের কাছ থেকে আসে। আল্লাহর নবী যদি এই কথা বলেন যে আমি দেওয়ার মালিক নই, আর সেখান থেকে ভণ্ড পীরেরা এমনও কথা বলে, এই দরবারের মুরিদ হয়ে যদি কেউ মারা যায় কবরে তার কোনো সোয়াল জবাব হবে না। এমন কুফুরি কথা বাংলাদেশের এক কুখ্যাত দরবার থেকে বলা হয়েছে। আমি আপনাদেরকে এখন এই মুহূর্তে ভিডিও বাজিয়ে শোনাতে পারবো, এদের দরবার থেকে এরকম হাজারো মানুষের সামনে মাইক লাগিয়ে বয়ান করা হচ্ছে যে এই দরবার থেকে কেউ যদি মারা যায় তাহলে কবরে সোয়াল জবাবের জন্য ফেরেশতা আসবে না। এ কথাগুলো কেন বলে জানেন? এ কথা বলে এই জন্য মূর্খ মানুষকে ধোঁকা দিয়ে মূর্খ মানুষের গোয়ালের সবগুলা গরু যেন দখল করতে পারে। কিন্তু কোরআন এবং সুন্নার মাপকাঠি যখন আপনার চোখের সামনে চলে আসবে তখন আপনাকে আর কেউ ধোঁকা দিতে পারবে না। মনে আঘাত নিবেন না, কষ্ট নিবেন না। আল্লাহর নবী কোরআন সম্পর্কে বলেন, ইন্না হাযাল কুরআনা সাবাবুন, কোরআন এমন একটা রশি, তরফুহু বিআইদিল্লাহি ওয়া তরফুহু বিআইদিকুম। কোরআনে কারীম এমন একটা রশি যে রশির এক মাথা আল্লাহর হাতে, আরেক মাথা বান্দা তোমাদের হাতে। লাং তাদিল্লু ওয়া লাং তাহলিকু বা'দাহু আবাদা। পৃথিবীর সব কিছু বাদ দিয়ে যদি এই রশিটাকে আঁকড়ায় ধরে রাখতে পারো, বুকের সাথে, জীবনের সাথে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলতে পারো, লাং তাদিল্লু, কশিন কালেও তোমরা হক থেকে বিভ্রান্ত হবে না। ওয়ালাং তাহলিকু বাদাহু আবাদা, যদি এটাকে অবলম্বন করে রাখতে পারো তোমরা কোনোদিন ধ্বংস হবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
সত্যের উপর অবিচল থাকার জন্য আল্লাহর কোরআনকে জারিয়া বানিয়ে রাখতে হবে। রাহমাতুল লিল আলামিন বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। দুটা জিনিস আমি নবীজি তোমাদের মাঝে রেখে গেলাম, একটা হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহ পাকের কিতাব কোরআন মাজিদ, আরেকটি হচ্ছে ওয়া সুন্নাত রাসূলিহি, তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সুন্নাহ। সুতরাং এই দুইটা জিনিস যদি তোমরা মজবুতভাবে আঁকড়ায় ধরে রাখতে পারো, কশিন কালেও তোমরা সত্য থেকে বিচ্যুত হবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমাদের আদর্শ হবে আল্লাহ রসুলের আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার রসুলের মধ্যে তোমাদের জন্য আমি মহত্তম আদর্শ রেখে দিয়েছি। নবীজিকেই ফলো করেন, কোন বাবা কি করেছে দেখার দরকার নাই। বাবা আপনার কাছে কোষ্ঠী পাথর নয়, আপনার কাছে কোষ্ঠী পাথর হচ্ছে কোরআন এবং সুন্নাহ। ঠিক কিনা বলেন? আমি আপনার কাছে কোষ্ঠী পাথর নয়, আল্লাহর কসম আব্দুর রহিম আল মাদানী আপনার কাছে কোষ্ঠী পাথর নয়। আপনার কাছে কোষ্ঠী পাথর হচ্ছে কোরআন এবং সুন্নাহ। এই কোষ্ঠী পাথর দিয়ে আমাকে ঘষা দিবেন, এই কোষ্ঠী পাথর দিয়ে আপনি আমাকে যাচাই করবেন। যদি আমি এই কোষ্ঠী পাথরে ঘষা খাওয়ার পরে মনে হয় যে খাঁটি সোনা হকের উপর আছি, আপনি আমাকে গ্রহণ করবেন। আমার আদর্শ যদি কোরআন সুন্নাহ থেকে বিচ্যুত মনে হয়, আমাকে ডাস্টবিনে নিক্ষেপ করবেন। কথা বলেন ঠিক কিনা? আমার কাছে কোরআন দলিল, আমার কাছে সুন্নাহ দলিল। আজকে দেখুন, সিলেটের এক ভদ্রলোক গলার মধ্যে এই রকম বড় বড় শিকল পড়েছে, লোহার শিকল, হাতের মধ্যে লোহার বালা পড়েছে, লাল শালু পড়েছে। সাংবাদিক জিজ্ঞেস করলো, আচ্ছা আপনি যে লোহার শিকল গলায় দিলেন, আপনি এরপরে হাতের মধ্যে লোহার চুড়ি পরলেন, কেন পরলেন এটা? সে বলে যে আমার বাবার কাছ থেকে এটা গ্রহণ করেছি। তিনি সরাসরি প্রশ্ন করলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নিষেধ করেছেন লাল পোশাক পুরুষকে ধারণ করতে। তখন সে লোকটা বলে যে রসুল কি বলেছেন ওটা আমি দেখব না, আমার বাবা কি বলেছে, কারণ আমি তো রসুলকে দেখি না, আমি আমার বাবাকে দেখেছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নাউযুবিল্লাহি মিন জালিক। এই ধরনের কথা বাংলাদেশের আকাশে বাতাসে ঘুরে বেড়ায়। আবার আমরা যখন এগুলার প্রতিবাদ জানাই তখন আমাদেরকে বলে এটা হলো ওহাবি হুজুর।
এটা বলে ক্ষান্ত হয় না, আমাদেরকে বলে আমরা নাকি অলিয়া উলিয়া বিরোধী। হুজুর, আপনাদের কাছে কি তাই মনে হয়? আরে বেটা, তুমি তো আল্লাহর অলির নাম বিক্রি করে গাজার ব্যবসা করো। আমরা তার বিরুদ্ধাচরণ করি। আমরা কোন হক্কানি আলেমের বিরুদ্ধে করেছি? আমরা কোন আল্লাহর অলির বিরোধিতা করেছি? আমরা কি শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি বিরোধিতা করেছি? শাহ পরান রহমাতুল্লাহ আলাইহি বিরোধিতা করেছি? খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি বিরোধিতা করেছি? শাহ আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি বিরোধিতা করেছি? আমরা খা কার বিরোধিতা করেছি? যারা তাদের কবরকে সামনে দিয়ে রেখে পুঁজি বানিয়ে গাজার আসর জমিয়েছে, আমরা তাদের বিরুদ্ধাচরণ করছি। যারা তরিকতের নাম করে নামাজ বাদ দিয়ে নারী পুরুষ দিয়ে একসাথে লাফালাফি করে, আমরা তাদের বিরুদ্ধাচরণ করেছি। যারা তরিকতের নাম করে আল্লাহ পাকের শরীয়তের চূড়ান্ত বিধান পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়ে দিয়েছে, রোজা বাদ দিয়ে দিয়েছে, হজ বাদ দিয়ে দিয়েছে, যাকাত বাদ দিয়ে দিয়েছে, পর্দা পুশিদা বাদ দিয়ে দিয়েছে, নারী এবং পুরুষের সেজদা নিজের পায়ে গ্রহণ করছে, আমরা ওই ভণ্ডদের বিরুদ্ধে করছি। আমরা আল্লাহর ওলিদের কবর জিয়ারতকে নিষেধ করি নাই। আপনি যান, তার কবরে যান, সালাম দেন, দোয়া করেন তার জন্য, কিন্তু আল্লাহর কসম আপনি তার কবরে মাথা নত করবেন না, তার কাছে কিছু আপনি চাবেন না। এদেশের এমন ভণ্ড দরবারও আছে, পীর সাহেব যে খাটের মধ্যে শুয়ে থাকতেন, মুরিদ ওই খাটটাকেও গিয়ে সেজদা দেয়। কোথায় পেয়েছেন ভণ্ডামি? এই শয়তানি কোথায় পেয়েছেন? শুধু তাই নয়, কবর থেকে এই যে এইভাবে করে ঘুরে আসে, পিঠটাও দেয় না, পীরের সাথে নাকি বিয়াদবি হবে। উনি যে ফজরের নামাজ পড়ে নাই তার খবর নেই। কথা বলেন, কে বলেন? উনি জহুর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, আল্লাহর সাথে কুফুরি করেছে পাঁচবার। কার সাথে? সবাই বলেন কার সাথে? আল্লাহর সাথে কুফুরি করেছে পাঁচবার, মাথার মধ্যে নাই। বাবার কি মহব্বত অন্তরে, উনি বাবার কবরটাকে পিঠ করে ঘুরে আসে না, উনি একেবারে এরকম করে বুক করে ঘুরে আসতেছে। এই ভণ্ডামি এই দেশে আছে না নাই? চিৎকার দিয়ে বলতে হবে আছে না নাই? হারাম, বাদ দিয়ে দেন, সব বাদ দিয়ে দেন। আল্লাহর ওলি যারা হকপন্থী, আল্লাহর ওলি যারা, আল্লাহর কসম করে বলি, তারা নিজের বরত্ব বলে না, নিজের কবরের দিকেও ডাকে না, তারা ডাকে আল্লাহর ঘর মসজিদের দিকে। আপনাকে মাদ্রাসার দিকে ডাকবে, নিজের দিকে ডাকবে না, কবরের ফজিলতের কথা বলবে না, কোরআন সুন্নাহর ফজিলতের কথা আপনার সামনে তুলে ধরবে। ওরা তো ইদানিং আল্লাহর ওলির নামে জিকির করে, যেখানে জিকির হওয়ার কথা আল্লাহর নামে, সেখানে আল্লাহর নাম বাদ দিয়ে এখন বিভিন্ন মানুষের নামে জিকির বানিয়ে ফেলেছে। এমনও ব্যক্তির জিকির আমরা এই বাংলাদেশে শুনেছি, যেই ব্যক্তির মুখে ওয়াজিব আমল, মুখে দাড়িও নাই।
পীর সাহেব কবিরা গুনাহ করে চব্বিশ ঘন্টা মুখে দাড়ি নাই। এখানে স্টেজে অনেক মুফতি সাহেবরা আছেন, আমার সামনে অনেক জ্ঞানী পণ্ডিতরা বসে আছেন। ইসলামী শরীয়তের ফিকহি ভাষায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু হুকুম আছে মুস্তাহাব সুন্নাহ, আবার কিছু কিছু আমল আছে ওয়াজিব। মুখে দাড়ি রাখার আমলের ক্ষেত্রে গোটা পৃথিবীর সমস্ত ফুকাহারা, অধিকাংশ ফুকাহারা একমত হয়েছে পুরুষের জন্য মুসলমানের মুখে দাড়ি রাখাটা ওয়াজিব। কেউ কেউ বলেছেন সুন্নতে মুআক্কাদা, কেউ কেউ বলেছেন, কোন কোন মুফতি সাহেব বলেছেন, কিন্তু জুমহুরুল ফুকাহা, ফুকাহাদের সবচেয়ে বড় অংশের লোকেরা বলেছে মুখের দাড়ি রাখার আমলটা কি আমল? জুড়ে বলেন তো, আরো জুড়ে বলেন। হুকমান ওয়াজিব। কোনো আমল যদি হুকমান ওয়াজিব হয় সেটা আদায় ফরজ হয়। ফরজ ছেড়ে দিলে যেরকম কবিরা গুনাহ হবে, ওয়াজিব তরক করলেও তাকে কবিরা গুনাহ হবে। ফরজ তরক করলে তার কবিরা গুনাহ হবে, ওয়াজিব তরক করলে তার কবিরা গুনাহ হবে। পীর সাহেব নিজেই চব্বিশ ঘন্টা কবিরা গুনায় থাকে, আর পাগলা মুড়ির গরু বিক্রি করে নিয়ে গেছে পীর সাহেবের হাদিয়া দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা বলেন? আরে বেটা, তুমি কোন পীরের পেছনে দৌড়াচ্ছ যে পীরের মধ্যে ওয়াজিব নাই, যে পীর আল্লাহর হুকুম মানে না? আপনারা এক বাক্যে বলেন যে পীর আমার আল্লাহকে মানে না, আমার রসুলকে জবাই করে, আমার রসুলের সুন্নাহকে ধ্বংস করে, আল্লাহর কসম সে আমার পীর হতে পারে না, সে শয়তান ছাড়া কিচ্ছু নয়। আপনাদেরকে ছোট্ট একটা প্রসঙ্গক্রমে কথা বলি। পৃথিবীর সব আলেমরা কিন্তু মানুষের দৃষ্টিতে খারাপ হয় না, কিছু কিছু আলেমদেরকে শত্রু হয়ে বানানো বানায় দেওয়া হয়, কিছু কিছু আলেমের শত্রু সমাজে তৈরি হয়, ঠিক কিনা বলেন? কিন্তু সব আলেমের শত্রু কিন্তু দেশে তৈরি হয় না। কথা বলেন না, ঠিক কিনা বলেন? দেশে কি সব আলেমের শত্রু হয়? না, শত্রু হবে না। আপনাদেরকে কোরআন থেকে একটা মূলনীতি বলি। আল্লাহ তাআলা আমাদেরকে শেষ নবীর উম্মত বানিয়েছেন। এতে কি আপনারা কেউ নারাজ হয়েছেন নাকি? আপনারা শুনে খুশি হবেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়াই হাত্তা আদখুলাহা। পৃথিবীর সমস্ত নবীদের জন্য আল্লাহর জান্নাত হারাম হয়ে থাকবে যতক্ষণ না পর্যন্ত আমি নবী জান্নাতের মেহমান না হব। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেছেন, ওয়া ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি।
আর তামাম পৃথিবীর সমস্ত উম্মতের জন্য জান্নাত হারাম হয়ে থাকবে যতক্ষণ না পর্যন্ত আমি নবীর উম্মতরা আল্লাহর জান্নাতের মেহমান না হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই উম্মতকে আল্লাহ তাআলা এত বেশি বৈশিষ্ট্য মর্যাদা দান করেছেন, এত বেশি সম্মান দান করেছেন, কিয়ামতের ময়দানে এই নবীর উম্মতেরা সর্বপ্রথম আল্লাহ পাকের জান্নাতে চলে যাবে। শুধু তাই নয়, পৃথিবীতেও উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ অনেক সম্মান দিয়েছেন। যেমন নাকি জুইলাত লানাল আরদু কুল্লুহা মাসাজিদা, আল্লাহর নবী বলেন আমাকে আল্লাহ তাআলা এমন পাঁচটা বৈশিষ্ট্য এক্সট্রা দান করেছেন যা অন্য নবীকে আল্লাহ পাক দান করেন নাই। এর মধ্যে অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে পৃথিবীর সমস্ত নবীদের জন্য সেজদা দেওয়ার একটা নির্ধারিত স্থান ছিল, কিন্তু আমার জন্য আল্লাহ পাক গোটা পৃথিবীর সমস্ত জমিনটাকে সেজদার জায়গা বানিয়ে দিয়েছে। সুতরাং যেখানে নামাজের ওয়াক্ত হবে আমাদেরকে সেখানেই সেজদায় লুটিয়ে পড়তে হবে। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন না আল্লাহু আকবার। আমার যুবকেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উম্মতে মুহাম্মাদি বানিয়েছেন। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ ঘোষণা করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই হচ্ছ শ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন-নাস, মানবতার কল্যাণে তোমাদেরকে বের করা হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমাদের অনন্য বৈশিষ্ট্য হবে তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। ওয়া তুমিনুনা বিল্লাহি, ঈমান আনবে আমি আল্লাহর উপরে। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে এই উম্মত শ্রেষ্ঠ উম্মত, এটা ভুটাভুটি করে হয় নাই। এই উম্মতকে শ্রেষ্ঠ উম্মত ঘোষণা করলেন কে? সবাই বলেন তো, এই উম্মতকে শ্রেষ্ঠ উম্মত ঘোষণা করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মত কি শ্রেষ্ঠ উম্মত ঘোষণা করলেন। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা অন্য একটা আয়াতের মধ্যে বলেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ পাক বলেন, ওয়ালতাকুম মিনকুম, তোমাদের ভিতর থেকে এমন একটা দল থাকতে হবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, মানুষদেরকে কল্যাণের প্রতি ডাকবে। ওয়ায়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দেবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ পাক বলেন তারাই সফল কাম। তাহলে সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে নিষেধ করার দরকার আছে না নাই? হুকুম কার? হুকুম কার?